হ্যালো বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
সেটা আমি নই, ওটা আমার যমজ বোন আখি। আখি আমাদের এক মুখ হলেও আমরা আমরা আলাদা। আমাকে আমাকে দয়া করে একটু সময় দিন, একটু সময় দিন, আমি ওকে খুঁজে বের করবো। আমার মনে হয় ও কারোর চক্রে, কারোর খারাপ চক্রে পড়ে এই কাজটা করেছে। তাহলে ও চুরি করতে পারে না।
তুই বারবার আখির নাম কেন নিচ্ছিস? তুই দেখেছিস আখিকে চুরি করতে?
দেবা, আমি একজনকে স্কেটিং করে পালিয়ে যেতে দেখেছি, আর আমার তখন মনে হয়েছিল যে ওটা আমার বোন আখি।
বাহ, দারুণ! যে একা রাস্তায় চলাফেরা করতে পারে না, সে রাতের অন্ধকারে রাস্তার মধ্যে স্কেটিং করে পালাবে। কাকে বিশ্বাস করাবি তুই এটা, ঝিলিক?
দেবা, আগে রাখি আর এখনের রাখির মধ্যে অনেক তফাৎ আছে। আমি ওকে অনেক কিছু শিখিয়েছিলাম, এখন আখি সেই জিনিসগুলো পারে যেগুলো আগে করতে পারতো না। বিশ্বাস কর।
সেটা গয়না চুরির মতো কাজ নয় ঝিলিক। আচ্ছা, তুই নিজে কাজটা করে আখিকে সামনে ঢেলে দিচ্ছিস না? আমি তোকে অনেক বড় মনে ভাবতাম, ঝিলিক। আমি জানতাম না তুই এত স্বার্থপর। নিজের পিঠ বাঁচাতে আখির ওপর দোষ চাপাচ্ছিস, আখির ওপর, আখির ওপর।
দেবা, তুই বিশ্বাস করিস আমি গয়না চুরি করতে পারি?
আমি বিশ্বাস করি না যে আখি এই কাজটা করতে পারে। যদি করে থাকে তাহলে তোর কথাই করেছে, কারণ আখি তুই ছাড়া কিছু বোঝেই না। তুই
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।